এই লাইনে কিন্তু হয়েছে।
তোমার হাতে ঢেঁড়স আছে কটা?
দুটো দুটো
হ্যাঁ, তোমার হাতে ঢেঁড়স কটা আছে?
দুটো।
আচ্ছা, দুটো ঢেঁড়স আছে। হ্যাঁ, তো খেলাটা হচ্ছে এটাই যে ওই তোমার ওই হাতের দুটো ঢেঁড়স তুমি যে কোনো দুই জায়গায় বসাতে হবে, যে কোনো দুই জায়গায় বসিয়ে সব লাইনে সমান করতে হবে। সব লাইন
তাহলে এই লাইনে তিনটে আছে, এই লাইনে তিনটে আছে, তিনটে তিনটে করো।
তিন কই তিনটে আছে, তিনটে তিনটে কটা আছে তো?
আচ্ছা নটা আছে, নটা নটা নটা, এখানে নটা।
সব নটা আছে, এইদিকে নটা আছে, এদিকেও নটা আছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তোমার ওই দুটো ঢেঁড়স যে কোনো দুই জায়গায় বসাতে হবে, যে কোনো দুই জায়গায় বসিয়ে তোমাকে লাইনে নটা নটায় রাখতে হবে।
আচ্ছা
ঠিক আছে? মানে এই লাইনেও নটা করতে হবে, এই লাইনেও নটা করতে হবে। তো তোমার জন্য এটা হচ্ছে গেম। তুমি যদি এই গেমটা জিততে পারো তুমি পাঁচশো টাকা গিফট পাবে।
আচ্ছা, এই ঢেঁড়স গুলোই রাখতে হবে,
তোমার হাতে যে ঢেঁড়স আছে এই দুটো,
তাছাড়া অন্য এই এই এইখানে ঢেঁড়স দিয়ে খেলা যাবে না।
হ্যাঁ খেলতেই পারো।
খেলবো?
হ্যাঁ, তোমার হচ্ছে লাইনে নটায় রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে তোমার জন্য আজকের গেম।
তাহলে আমি এই ঢেঁড়স দুটো কিন্তু সাইডে রেখে দিলাম। হ্যাঁ
না, ওই দুটো রাখতে হবে, ওই দুটো রেখে দিলে হবে না, ওই দুটো রাখতে হবে। তোমার লাইনে এইদিকে লাইনে সমান করতে হবে, এইদিকে লাইনে সমান করতে হবে।
আচ্ছা
দুটো ঢেঁড়স রাখার পরেও তোমার ওই নটাই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুপ করো, দাঁড়াও এবার আমি দেখছি। হুম হলো, এই যে মিলালাম তো, আমি তো ঠিক করে দিলাম, আবার কি?
কি ঠিক করে দিলা?
এই যে ঢেঁড়সটা আছে, ঢেঁড়স রাখছি,
হ্যাঁ, তো হাতে তো তোমার দুটো রয়েছে, ওই দুটো রাখলে হবে না, ওই দুটোও রাখতে হবে।
দুটো তো থাকবেই।
ওই দুটো হাতে রাখলে হবে না,
তাহলে তো এবার তো খেয়ে ফেলতে হবে, নাহলে তো কুলাচ্ছে না।
খেয়ে ফেললে হবে না, ওই দুটো ওখানে সাজাতে হবে, যে কোনো দুই জায়গায় তোমার সাজাতে হবে।
এই যে হলো,
হ্যাঁ হ্যাঁ,
বলছি সাজাতে হবে তাহলে। আমার ঢেঁড়স আমার কাছে ফেলবে।
এ কার পাল্লায় বললাম রে বাবা। হ্যাঁ,
আমি ঢেঁড়স রেখে ঢেঁড়স দিয়েছি। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি খেলা দিয়েছে।
কার পাল্লায় পড়েছি এবার আমি?
সে তো একই ব্যাপার হচ্ছে। তাহলে বাবা ঢেঁড়স তো একটা হলে পরে আমার হাতে থেকেই যাচ্ছে, তাহলে আমি কি করবো?
ওই তোমার থাকবে না, ওই দুটো তোমার সাজাতে হবে, এর মধ্যে সাজাতে হবে।
এই দুটো আমার খালি হয়ে যাবে, হাত খালি হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাও তোমার লাইনে নটাই থাকবে।
আচ্ছা এই দেখো হাত খালি হয়ে গেল।
পেছনে রাখলে হবে নাকি? পেছনে রাখলে হবে নাকি? দেখো লুকিয়ে রাখছে, লুকিয়ে রাখলে হবে।
আমি পারছি না তো, হচ্ছে না তো, কি করবো তাহলে? ঢেঁড়স, এই দুটো ঢেঁড়স, এখানেও তিনটে আছে, তিনটে, ওখানে
হুম, তিনটে তিনটে নটা, এদিকেও তিনটে তিনটে নটা, টোটাল নটা। তোমার এই নটাই রাখতে হবে, লাইনে নটাই করতে হবে।
নটা। তুললে তো আর একটা ঢেঁড়স দিয়ে দিলাম, তাহলে তো আবার সেই একটা ঢেঁড়সই হাতে চলে আসছে, তাহলে কি করে হচ্ছে?
করো করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমার তো হচ্ছে না, মিলাতে পারছি না, আমার তো সেই ঢেঁড়স হাতে থেকেই যাচ্ছে।
হুম,
এইটা কোনোদিনও সম্ভবই না, কখনো সম্ভব না, এটা কোনোদিনও সম্ভব হবে না।
সম্ভব, সম্ভব, সম্ভব দেখেই তোমাকে আমি দিয়েছি,
কারণ এটা এরকম ভাবে মিলাতে যা পারা যাবে না। কারণ হচ্ছে যখনই তুমি মিলাতে যাবে তখন একটা না একটা ঢেঁড়স তোমার হাতে থাকবে।
তাই না?
এই যে আমি এখান থেকে ঢেঁড়স তুললাম, এই যে ঢেঁড়স দিলাম, এই যে ঢেঁড়স, দুটো ঢেঁড়সই আমার কাছে, তাহলে কি করে মিলানো হয় বলো তো?
মিলছে না?
না, অসম্ভব। তুমি কি পারবে?
আমি তো পারবো দেখে তোমাকে করতে দিয়েছি।
তাহলে তুমি আমাকে মিলিয়ে দেখাও।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার হাতের দুটো এ পাশে রাখো একটা, আচ্ছা ওই পাশে একটা রাখো, আচ্ছা মাঝখান থেকে দুটো তোলো, মাঝখান থেকে, মাঝখান থেকে, এই যে মাঝে মাঝে মিডিলে মিডিলে, হ্যাঁ ওখান থেকে দুটো তোলো, এই পাশে একটা রাখো, রাখো, হ্যাঁ ওই হাতের থেকে নাও, হ্যাঁ এখানে না, এই যে এখানে রাখো, এখানে, হ্যাঁ এখানটা রাখো, আর একটা ওইখানটায় রাখো তোমার ওখানে,
এই যে রাখলাম, রাখলাম, তুললাম, এইখান থেকেই রাখবো, রাখলাম, এইখানটায়। আর একটা এই যে নিয়ে এখানে রেখেছিলাম, এটা এখানে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ তাহলে এবার দেখো কটা হলো লাইনে, গুনো গুনে দেখো,
ওখানে চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা,
হ্যাঁ আর এই লাইনে
এই তো নটাই, সে তো নটা নটাই হলো।
তাহলে কটা হলো?
কিন্তু এর আমি না না সেটা হবে না, হবে না, এটা কি করে আমি আমি বলছিলাম যে এখানে তিনটে,
নটা নটাই তো হলো। আমি তোমাকে বলেছি ওই দুটো ঢেঁড়স রেখে তোমার লাইনে নটা করে মিল করতে হবে।
না আমি কি করে, আমার এর জন্যই তো হলো না, তাহলে এরকম করে হলে তো আমিও পারতাম। আমি ভেবেছি হবে না, হবে না, হবে না, অসম্ভব, অসম্ভব।
হ্যাঁ আমি বলতাম তুমি তো পারোনি, হবে না মানে তুমি পারোনি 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 পারোনি,
আমি তিনটে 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 করে মিলাতে গেছিলাম, কিন্তু ওর জন্য হলো না।
তিনটে তিনটে কি? আমি তোমাকে বলেছি ওই দুটো ঢেঁড়স রেখে লাইনে তোমার নটা, নতুন করে তুমি বাড়ি যাবো কি?
তাহলে আবার নতুন, তাহলে আবার নতুন করে খেলো, আমি ভুলে গেছি, আমি নতুন করে খেলবো আবার।